আরেকজনকে যুক্ত করি। আল্লাহ, আল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে। আল্লাহ আপনি বলেন।
আপনার উপর শান্তি বর্ষিত হোক।
আচ্ছা, আ আপনার উপরে হোক, বলেন ভাই।
উম ভাই আমি একটা যাক উম জেলায় বাংলাদেশে চৌষট্টি জেলা আছে। একটা জেলাতে একটা মাদ্রাসা চালায় এক হুজুর। শোনা যাচ্ছে আমার কথা?
আচ্ছা, আপনি একজন হুজুর?
না, না। মাদ্রাসা চালায় একটা হুজুর, মানে অনেক বড়, উম মানে কোরআন শরীফ পুরা মুখস্থ। উনি প্রতিদিন প্রায় পনেরো পাতা মানে রিভাইজ করে। তো উনারে আমি একবার আপনার কথা বলছিলাম যে আ মানে উনার সাথে আমার একটা তর্ক ছ- হয়েছিল যে আপনি কি আসিফ মহিউদ্দিনকে চিনেন?
আচ্ছা। হুম।
উম বলে যে আসিফ মহিউদ্দিন নাস্তিক। অ্যা বললাম হ্যাঁ, উনি নাস্তিক। উনি মাদ্রাসা চালায়। উনার ছাত্র অনেক, উনি ওনাদের শিক্ষা দেন, আ কোরআন শরীফ শিক্ষা দেন। তখন আমি বললাম আপনি কি উনার ভিডিও দেখেন? উনি আমারে বলতেছে অনেকক্ষণ মানে ভাবতেছে। কয় কে তুমি চেনো? কইলাম হ্যাঁ আমি চিনি তো। আমি উনার প্রায় ভিডিও দেখি। বললাম যে উ- আপনি কি উনার ভিডিও দেখেন? কয় হ্যাঁ, প্রথম, প্রথম দেখতাম। কিন্তু দেইখা আমার ভিতরে অনেক কনফিউজ ছিল। মানে আমার অনেক প্রশ্ন জাগতো। আমার ইসলাম সম্পর্কে অনেক প্রশ্ন জাগতো। তখন আমি উনার ভিডিও দেখা বন্ধ করে দেই। আমার এটা বলতেছে কিন্তু উনি একটা মাদ্রাসার হুজুর প্লাস আপনার মাদ্রাসার অনেক শিক্ষার্থী আছে, শিক্ষা দেয়, কোরআন শরীফ শিক্ষা দেয়।
আচ্ছা, আচ্ছা। উনার আ এইজন্য উনি এখন আর আমার ভিডিও শোনে না নাকি এখন শুনলে ঈমান দুর্বল হয়ে যেতে পারে?
না, না। উ- এটা বলে, কয় যখন আমি উনার ভিডিও দেখি তখন আমার ভিতরে অনেক কিছু প্রশ্ন জাগে। উনি যেসব তর- যুক্তি তর্ক দেয় আমার প্রশ্ন জাগে অনেক কিছু। যার জন্য আমি উনার ভিডিও দেখি না। আমারে বলতেছে তুমি দেখবা না উনার ভিডিও। কারণ অনেক কিছু প্রশ্ন জাগে ইসলাম। উনি যা বলে মনে হয় হ্যাঁ, এটা তো আসলেই সঠিক। তখন আমার ভিতরে প্রশ্ন জাগে, আমার উ- মানে ই থাকে না। ইসলামের দিকে আমি কেমন জানি অন্যমনস্ক হয়ে যাই। যার জন্য আমি ভিডিও দেখা বাদ দিই সেটা বলতেছে। কিন্তু উনি কিন্তু অনেক বড় একটা মানে ই পুরা কোরআন শরীফ মুখস্থ উনি প্রতিদিন পনেরো পাতা বিশ পাতা প- পড়ে।
আচ্ছা।
রিভাইজ দেয়।
হ্যাঁ, এরকম অনেকেই আছে যারা আমার ভিডিও দেখে বা বা ভিডিও শুনতো বা এখন- এখনো শোনে এরকম আছে কিন্তু আ হ্যাঁ, এটা তো মানে কিন্তু প্রশ্ন করাটা তো দরকার। প্রশ্ন করাটা তো একটা জরুরি বিষয়। তাই না? এটা তো যেটা আমি বিশ্বাস করব সেটা আমি একটু বুইঝা শুইনা করা উচিত না? এটা তো বুইঝা শুনেই তো করা উচিত। আমার যেটা মনে হয়। এখন সেই ব্যক্তি যদি আমার ভিডিও শোনা বন্ধ করে দেয় এখন তো আমি তো তারে জোর করে শোনাবো না। জোর করে শুনাইতে আমি পারিও না। এটা তার ইচ্ছা। কিন্তু আমার আ পয়েন্ট হচ্ছে যে মানুষের তো যাইনা বুইঝা করা উচিত। যেটাই করুক। জেনে প্রশ্ন ও- ওঠা ম- মনে প্রশ্ন জাগা এটা তো একটা ভালো জিনিস আমার কাছে যেটা মনে হয়। যেকোনো বিষয় সম্পর্কে প্রশ্ন করা, প্রশ্ন জাগা এবং যাচাই করে দেখা। এটা তো সবচাইতে ইম্পোর্টেন্ট জিনিস। তারপরেও যদি সেই ব্যক্তি যদি অন্ধবিশ্বাসী থাকতে চায় তাইলে তো ঠিক আছে অ- অ- অসুবিধা নাই। কিন্তু আমার অ- অবস্থান সবসময় থাকবে যে আমি প্রশ্ন করতে চাই, যাচাই করতে চাই, যুক্তি দিয়ে বিশ্লেষণ করতে চাই। তারপরে আমি যদি দেখি সে ঠিক আছে তখন আমি মানব আরকি।
ভাই আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, বলেন।
মানে জাস্ট আমি একটা মানে মুমিন হিসেবে প্রশ্নটা করবো ভাই, আমি এক্স মুসলিম। মানে আমার প্রশ্ন হলো, মানুষ তো মানসিক রোগী। আমি যেটা মনে করি আমাদের নবী কি মানসিক রোগী ছিল? যেমন আপনি হেরা গুহায় ধ্যান বন্ধ করতো, ধ্যান করতো, এটা কেন করতো? হেরা গুহায় ধ্যান করতো, এটা মানে এর পিছনে কারণ কি? উনি কেন হেরা গুহায় ধ্যান করতো?
না, হেরা গুহায় যে সে শুধু একাই ধ্যান করতো এরকম তো আর না। অনেক লোকই মনে যখন একটু ম- আগের কালের মানুষ মানুষের যখন একটু মন উদাস হইতো, মন খারাপ লাগতো বা দেখ- দেখবেন আপনি আপনার গ্রাম দেশে অনেকে অনেক মানুষ আছে যারা তাদের সংসার-টংসার ছেড়ে চইলা গেছে। অনেকদিন পরে তারা ফেরত আসছে, বাউল-টাউল হয়ে ফেরত আসছে। লু- চুল-টুল লম্বা-টম্বা কইরা আ এখন গান-টান গায় এরকম কইরা ফেরত আসছে। এরকম দেখছেন না ভাই আপনি আপনার আত্মীয়স্বজনের ভিতরে এরকম নাই কেউ?
জি ভাই আছে, আমাদের বাড়ির পাশে একটা লোক আছে। উনি মানে এতটা ভণ্ড পীর, উনি উনার গায়ের গোসল দেয় লাস্তা রান্ধে, সেই লাস্তাগুলো উনার মুরিদদের খাওয়ায়।
<chuckles> আচ্ছা, আচ্ছা। কিন্তু এটা মানে খুবই স্বাভাবিক বিষয়। আগের কালে তো আ মানে কিছু, কিছু এই যে যেমন ধরেন আমাদের আ ভারতেও গৌতম বুদ্ধ তার সংসার-টংসার ছেড়ে গেছিল গা, তাই না? আ জঙ্গলে গেছিল গা। এরকম আমাদের আ সমাজেও এরকম দেখা যায় যে গ্রামে-ট্রামে অ্যা অনেক সংসার-টংসার করতেছে একজন কৃষক বা একজন অ- মানে জেলে। এ একদিন হঠাৎ করে দেখা গেল তার মাথায় ভূত কি ভূত চাপছে, তার মাথা একটু ইয়া হয়ে গেছে। সংসার আর ভাল লাগে না তার। বউয়ের খ্যাচ-খ্যাচ, বউয়ের আ চিল্লাচিল্লি এগুলা তার ভাল লাগে না। গেছে গা সে ওই কোন জায়গায় যেন হ্যান ধ্যান করতে গেছে গা। গুহায়-টুহায়, পাহাড়ে-পাহাড়ে তারপরে মানে জঙ্গলে, জঙ্গলে গিয়া ওইখানে থাকা শুরু করছে। ওইখানেই সে আ- আল্লাহর জিকির করে বা ভগবানের জিকির করে এরকম কিছু একটা করে। অনেকদিন পরে দেখা যাবে গেছে ওই বাবা হয়ে ফেরত আসছে সে। ন্যাংটা বাবা, ক্যাবলা কাবা হয়ে ফেরত আসছে সে। এটা হিন্দুদের মধ্যেও দেখা যায় এটা মুসলমানদের সবার ম- সব ধর্মের মানুষের মধ্যে এই ধরনের কিছু মানুষ দেখা যায় যে যারা এই টাইপের কাজকর্ম করে। এখন এটা তো ডে মানে আমরা হলফ করে বলতে পারি না যে মুহাম্মদের কোন মানসিক সমস্যা ছিল কিনা। কিন্তু যেই আ তা এ- এটা তো অনেক আগের কথা এবং সেই বিষয়ে তো যথেষ্ট আমাদের কাছে তথ্য প্রমাণও নাই। কিন্তু মুহাম্মদের যে সিম্পটম গুলা সেই সিম্পটম গুলা দেখলে বোঝা যায় যে তার কিছু সাইকোলজিক্যাল সিজোফ্রেনিয়ার কিছু লক্ষণ তার ভিতরে দেখা যায়। আ কিন্তু এই জিনিসটা আমরা কখনো হলফ করে দাবি করি না যে মানসিক সমস্যাই ছিল নাকি সে ইচ্ছা কইরা বানায়, বানায় এই সমস্ত কইছে। এই জিনিসটা আমরা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি না। কিন্তু সিম্পটম গুলা দেখলে মনে হয় যে তার কিছু একটা সিজোফ্রেনিয়া টাইপের কিছু একটা সিজোফ্রেনিয়া ক্যাটেগরির ভিতরে কোন একটা সমস্যা তার ছিল।
ভাই আমি একটা হাদিসে পড়ছিলাম আপনার আ মুসা আলাইহিস সালাম একদিন আপনার বনি ইসরাইল নবী উনি একসময় আমাদের মধ্যে ভাষণ দিয়েছে, হুট করে একজন বলতেছে আপনি কি সবচেয়ে জ্ঞানী? উনি বলতেন হ্যাঁ আমি সবচেয়ে জ্ঞানী। তখন আল্লাহ বলে ওনারা বলছিল যে আপনার চাইতে আর জ্ঞানী মানুষ আছে সাগরের পাড়ে থাকে না। উনার নামটা আমার <unintelligible>
হ্যাঁ, খিজির। খিজির, খিজির।
আ খিজির।
তখন উনার সাথে মুসা আলাইহিস সালাম সাক্ষাৎ করলো প্লাস আপনার আ বলতেছে আমার সাথে ধৈর্য আপনি পারবেন না।
হ্যাঁ।
তখন একটা রাস্তায় সাক্ষাৎ করার পর হুট করে একটা আ ছোট বাচ্চারে ওই খিজির আলাইহিস সালাম হত্যা করছিল। তখন মুসা আলাইহিস সালাম বলছিল যে আপনি কেন বাচ্চাটাকে হত্যা করলেন?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার তো ওই তখন মুসা আলাইহিস সালাম বলছিল না খিজির আলাইহিস সালাম বলছিল যে আল্লাহ বলে উনাকে বলছে যে হত্যা করার জন্য। ইনি বড় হলে বলে বড় একটা নাস্তিক হবে। তো এই বাচ্চাটার দোষ কি? আমার মাথায় খেলতেছে না স্যার। ভাইয়া মানে বাচ্চাটার কি দোষ? ওদের নাস্তিক হবে ছোটকাল থেকে মানে আল্লাহ বলেছে যে নাস্তিক হবে বড় হলে। বাচ্চাটার কর্মের কি হয়ে গেল বুঝলাম না। তো এই ক্ষেত্রে আমি আল্লাহকে পাগল মনে করলাম না।
না, না, ওই বাচ্চাটাকে বাচ্চাটাকে আল্লাহ পাকই কাফির স্বভাব দিয়ে সৃষ্টি করছিল। আপনাকে এই হাদিসটা দেখায় দিচ্ছি। এই হাদিসটা দেখেন সহিহ মুসলিম হাদিস একাডেমি হাদিস নাম্বার হচ্ছে ছয় হাজার ছয়শো ঊনষাট। এখানে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই যে ছেলেটিকে খাজির আল্লাহর আদেশে হত্যা করেছিলেন তাকে কাফিরের স্বভাব দিয়ে সৃষ্টি করা হয়েছিল। যদি সে জীবিত থাকতো তাহলে সে তার পিতামাতাকে অবাধ্যতা ও কুফরি করতে বাধ্য করত। ভাই এখানে দেখা যাচ্ছে যে কাফির স্বভাব দিয়ে সৃষ্টি করেছে সৃষ্টি করা হয়েছিল, দেখা যাচ্ছে?
জি ভাই দেখা যাচ্ছে।
তার মানে এই সৃষ্টিটা কে করছিল তাকে কাফির স্বভাব দিয়ে?
আল্লাহই তো বলল ভাই।
তাহলে আল্লাহই কাফির স্বভাব দিয়ে সৃষ্টি করে আবার আল্লাহই তারে মাইরা ফেলাইতে কইল নাকি?
জি ভাই।
তাইলে বাচ্চাটার দোষ কি?
তাই তো বলতেছে বাচ্চাদের কর্মের দোষ। কিন্তু ভাই গাঞ্জা করে একটা কথা মানে আমার মাথায় খেলে না ভাই।
<chuckles> মানে একটা বাচ্চারে কাফির স্বভাব দিয়ে বা মানে সৃষ্টি করে আবার এটারে খাঁজারি দিয়ে মাইরা লাইলো।
অদ্ভুত লাগে।
কি তামসা! এটা নাকি এই নাকি ফাই এই ফাইজলামি নাকি এই ফাইজলামির নাম নাকি ইসলাম।
হ্যাঁ। ভাই লজিক দিয়ে চিন্তা করলে এটা তো ফাইজলামি হলো।
এটা আল্লাহর গালে তো থাপ্পড় মারান দরকার। এই যে এই টাইপের ফাইজলামি একটা বাচ্চারে হত্যা করতেছস তুই আবার এ মানে সৃষ্টিও করছস তুই কাফের স্বভাব দিয়ে আবার হত্যা করতেছস। এটা তো থাপড়ানো দরকার। তোর গালে থাপড়ায়া আল্লাহ পাক তোর গালে থাপড়ায়া তোর দ- দাঁতগুলা ফালায় দেওয়ান দরকার। ফাজিলের ফাজিল তুই মানে ফাইজলামি করস? এই এই টাইপের উদ্ভট ক- গা- গাঁজাখুরি কথাবার্তা আমাদের বিশ্বাস করতে হবে?
ভাইয়া আরেকটা কথা আপনার অ- অ- অনেক রাত্রে বলে আল্লাহ তৃতীয় আসমানে না দ্বিতীয় আসমানে আসে ভাইয়া।
<chuckles>
এটা কেন আসে ভাই? ওখান থেকে কি উ- মানে আমাদের ইবাদত শুনতে পায় না নাকি কেন? এটা কেন আসে? মানে সবাই করলে মাফ চায় যে তোমরা আমার কাছে চাও আমি তোমাদের সকল গুনাহ মাফ করে দেব।
সেটা তো আমারও প্রশ্ন যে
এটা কেন? তখন আমরা ঘুমাই।
সেটা তো আমারও প্রশ্ন ভাই যে এত দূরে উত- উ- উপরের থেকে মনে হয় শুনতে কানে মনে হয় খাটো। আল্লাহ পাক মনে হয় কানে একটু কম শুনে। এজন্য একটু কাছে আইসা তারপর শুনুন লাগে যে অ- এত দূর থেকে মানে এই কাছে আসার দরকারটা কখন পড়ে? মনে করেন আপ- আমারে আমার বউ ওই ঘর থেকে ডাকতেছে, হ্যাঁ? আমি ভালো করে শুনতে পাচ্ছি না। তখন কাছে গিয়া শুনতে হয় যে এই কি বলতেছে শুনি তো। তখন আমি ভালো বা একটু ভালো বেটার শুনতে পাই। তাই না ভাই?
জি ভাই।
কিন্তু আল্লাহ পাকের তো আর এই সীমাবদ্ধতা নাই যে মানে কাছে এসে শুনতে হবে। যে বা দূরে থেকে ভালো শুন- শুনতে পাবে না, কাছে এসে তার শুনতে হবে। এই যে এই সীমাবদ্ধতাটা তো আল্লাহ পাকের নাই। এই সীমাবদ্ধতাটা আমাদের মতো সাধারণ মানুষের আছে।
হুম।
কিন্তু আল্লাহ পাকের তো এই সীমাবদ্ধতা নাই। কিন্তু আল্লাহ পাক কেন আ এই কাছে এসে শুনতে হবে এই জিনিসটা তো আমার মাথায় ঢুকে না। আমি আপনাকে এই ভিডিওটা বের করে একটু দেখাই যে এখানে যেই জিনিসটা আ যেই জিনিসটা নিয়ে আমরা আলাপ করতেছি আসলে সেই জিনিসটা আসলে ইসলামে এই বিষয়ে কি বলা আছে। দাঁড়ান আমার কাছে ভিডিওটা আছে। আমি একটু খুইজা বাইর করি কোথায় আছে।
আ না এই মুহূর্তে তো খুঁজে পাচ্ছি না। কই গেল? আচ্ছা হ্যাঁ, পাইছি। দা দাঁড়ান একটু শোনেন। আগে আ ভিডিওটা শুনে নেই তারপর ব- বলি।
একরামুল হক ইমন বলেছেন, আমার প্রশ্নটা, আল্লাহ যদি প্রত্যেক রাতে শেষ আসমানে আসে, যেহেতু পৃথিবী গোল, তাহলে কি আল্লাহ সবসময় পৃথিবীতে থাকেন? কারণ পৃথিবীতে যে কোনো জায়গায় রাত থাকে চব্বিশ ঘন্টার মধ্যে। আল্লাহ তো পৃথিবীতে আসেন এটা বলেননি, আল্লাহ বলেছেন তিনি শেষ আসমানে নেমে আসেন। তো শেষ আসমানে শেষ আসমানে কতগুলো সৌরজগৎ আছে জানেন? এখানে যে ব্ল্যাক হোল আছে, এখানে যে নিহারিকা আছে, এখানে যে আরও কত কিছু আছে। অতএব যেই জায়গাটা আল্লাহ ব্যাখ্যা করেননি সেটা আপনি আমি কেন ব্যাখ্যার অপচেষ্টা করছি, কেন অসাধ্য সাধন করার চেষ্টা করছি? এটা একটা গায়েবী বিষয়। এখানে ততটুকু ইনফরমেশন আমাদেরকে জানতে হবে যেটা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এবং জানার পরে সেটা আমরা বুঝি আল্লাহ নেমে আসেন। এটা খুবই বোধগম্য ভাষা এবং এটা খুবই স্পষ্ট বক্তব্য। অতএব আল্লাহ নেমে আসেন, এটাই আমাদেরকে বিশ্বাস করতে হবে। নেমে আসার পরে তিনি কি এখন মাঝখানে থাকেন, নাকি আকাশের সাইডে থাকেন, নাকি দুনিয়ার সাইডে এই গ্লোবের মধ্যে চলে আসেন? এত ব্যাখ্যা করছেন কেন ভাই? এই প্রশ্নগুলো করার কোনো অনুমতি নেই এবং এগুলোকেই আমাদের সালাফে সালেহীন বেদাতি প্রশ্ন করেছেন। কারণ আল্লাহ গায়েব সম্পর্কে যতটুকু জানিয়েছেন তার অতিরিক্ত জানতে চাওয়া বা সেখানে নিজেদের চিন্তা গবেষণা ইজতিহাদ সেখানে ইনভেস্ট করা, এটা শরীয়তে জায়েজ নেই।
<chuckles> দেখলেন ভাই হুজুরে কি বলল? হুজুরে মানে আটকায় গেছে। এখন কি বলবে? কি এ- এই ব্যাখ্যা করা যাবে না। এরা ব্যাখ্যা করতে করা যাবে না। এটা গায়েবী বিষয়। আ- আবার চেতে গেছে হুজুরে, হ্যাঁ? এই প্রশ্ন কেন করছে হুজুরে গেছে চেইতা। কারণ সে নিস- সে খুব ভালোভাবে জানে যে এই প্রশ্নের জবাব দুনিয়ার সমস্ত আলেম মিলা দিতে পারে নাই। দুনিয়ার সমস্ত আলেম এই পর্যন্ত সাড়ে চোদ্দশো বছরে তারা এটার কোন সদুত্তর দিতে পারেনি, এটার কোন স- সঠিক ব্যাখ্যা দিতে পারে নাই। এই হুজুরে আ মঞ্জুর এলাহী এ- এ- বাংলাদেশের অত্যন্ত বিখ্যাত একজন হুজুর। এই হুজুরের পক্ষে তো সম্ভব না। কারণ সাড়ে চোদ্দশো বছর ধরে এটা মানে মু- মানে হুজুরেরা বড়, বড় আলেমরা এই জিনিস নিয়ে মাথা ঘামাইতেছে। কিন্তু এখন পর্যন্ত কোন ঠিক ঠিকানা করতে পারল না। কারণ এটা একেবারে এই হাদিসটা একেবারে বিজ্ঞানের সাথে একেবারে সরাসরি সাংঘর্ষিক। কারণ পৃথিবীর কোন না কোন স্থানে এই মুহূর্তেও রাতের শেষ তৃতীয় ভাগ উপস্থিত। তার মানে আল্লাহ যদি ওই সময়টা নেমে আসেন তাহলে তো আর কখনো ফেরত যেতে পারবেন না। আর নেমে আসার দরকারটাই বা কি? নেমে বা আসতেই কেন হবে আল্লাহ পাকের? আল্লাহ পাক তো ঐখান থেকেই ভালোই শুনতে পান। তাহলে আবার কেন মানে হাদিসটাতে যে যে জিনিসটা বলা আছে যে আ মানে এ- হাদিসটা পড়লে বোঝা যাবে বোঝা যায় যে মানুষের কথাকে আরো ভালোভাবে শোনার জন্য বা মানুষের আ ইয়া পাল মানে ইবাদতকে সি- ইয়া করেন অ্যাকসেপ্ট করার জন্য আল্লাহ পাক নেমে আসে। তাহলে সেটা তো ওই আস- সাত আসমান থেকেই বা তার ওই আরশ থেকেই তো এটা শোনা যায়। তাইলে কাছে আসতে হবে কেন? একটু আগায় কেন আসতে হবে? এই যে অবস্থানটা পরিবর্তন করে আল্লাহ পাক এটাই তো মানে একটা উদ্ভট ব্যাপার। এটা মেলে না। কোরআন হাদিসের সাথেই মেলে না। এ- মানে এটা একটা স্ববিরোধী কথ- কথা।
তাহলে এখান থেকে তো পরিষ্কার হয়ে যায়। এই কারণেই হুজুরে দেখেন চেইতা গেছে। সে বলতেছে এরা গায়েবী বিষয়টা ব্যাখ্যা-ট্যাখ্যা এগুলা নিয়ে প্রশ্ন করা এগুলা বিদাতি, বিদাত করা যাবে না। এগুলা নিয়ে বেশি বাড়াবাড়ি করা যাবে না। দেখবেন এই এই প্রশ্নটা করলেই দেখবেন হুজুরেরা চেতে যায়। চেতে যায় কেন? এটা তো আমি আমরা ভালোভাবে জানি যে সে তারা কেন চেতে। এই প্রশ্নটা করলে তারা কেন চেতে যায়? তখন তারা নানাভাবে ভুংচুং দিবে। আপনি কি জানেন এই যে মহাবিশ্ব কত বড়? আপনি কি জানেন শনি গ্রহ কত মানে মাধ্যাকর্ষণ শক্তি, শনি গ্রহের অনেক মাধ্যাকর্ষণ শক্তি, সূর্যের কত তাপ আপনি কি জানেন? আপনি কি ওইটা জানেন? আপনি কি সেটা জানেন? এইভাবে অন্য কথা বলা শুরু করবে তখন তারা আপনাকে। আপনি কি জানেন এই আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব কি? আপনি কি জানেন এই যে অমুকটা কি তমুকটা কি? এইভাবে এদিক সেদিক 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 কথা বইলা আপনার প্রসঙ্গটা যেন অন্যদিকে নেওয়া যায় সেই চেষ্টাটা তারা করবে। কিন্তু এই যে আল্লাহ কিভাবে নেমে আসে এইটা নিয়ে কোনো টু শব্দটা করবে না। এটা নিয়ে কোনো কথাই বলবে না। বলবে হচ্ছে গিয়ে মনে করেন আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব, হাবলের টেলিস্কোপ, স্টিফেন হকিং, কিছুক্ষণ বলবে বিগ ব্যাং, কিছুক্ষণ বলবে ব্ল্যাক হোল, কিছুক্ষণ বলবে গ্যালাক্সি, অনেক কিছু কথাবার্তা বলবে, কিন্তু এইটা নিয়ে একটা টু শব্দটা তারা করবে না। আপনি দেখেন যে কোনো হুজুরকে গিয়ে জিজ্ঞেস করবেন বা যে কোনো ইসলামিক দায়ীকে গিয়ে জিজ্ঞেস করবেন, ভাই যে আল্লাহ পাক যে নেমে আসে রাতের শেষ তৃতীয় ভাগে যে বান্দাদের ইয়া শোনার, ইবাদত শোনার জন্য যে আল্লাহ পাক নেমে আসে, এইটুক বলবেন, দেখবেন এরা শুরু করে দেবে। আপনি কি জানেন ভাই আমাদের এই মহাবিশ্ব কত বড়? আপনি কি জানেন ভাই আলোর গতি কত? আপনি কি জানেন ভাই ব্ল্যাক হোল কত, কতগুলো ব্ল্যাক হোল আছে? আপনি কি জানেন ভাই এই যে বিগ ব্যাং এর আগে কি ছিল? এগুলো নিয়ে অনেক কিছু কথা বলে ফেলবে আপনারা, কিন্তু এটা নিয়ে একটা টু শব্দটা করবে না। কারণ তাদের তো ইয়াটাই হচ্ছে গিয়ে এখন প্রসঙ্গ চেঞ্জ করতে হবে। ফাইসা গেছি, আমি প্রসঙ্গ চেঞ্জ করতে হবে। হ্যাঁ, আল্লাহ ভাই বলেন আপনি।
ভাই আল্লাহ কি একটা ধর্মেই বিদ্যমান? মানে আমাদের মুসলমান ধর্মেই বিদ্যমান? পৃথিবীতে তো সাড়ে চার হাজারের উপরে ধর্ম আছে, অন্যান্য ধর্মে কি আল্লাহ বিদ্যমান না?
তা তো ভাই জানি না আল্লাহ ওইদিকে আছে নাকি কি আছে। আমি তো আল্লাহ বলেই কিছু চিনি না। ঠিক আছে, তাহলে আল্লাহ সাহেব আপনাকে বিদায় জানাই, ভালো থাকেন। হ্যাঁ,
ভাইয়ার একটা কথা ছিল।
আচ্ছা বলেন।
উম, আমি তো ব্লাড দান করি, আমার ও নেগেটিভ ব্লাড অনেকবার দান করছি, কিন্তু অমুসলিমদের বলে ব্লাড দেওয়া যাবে না। আমি একটা খ্রিস্টানের ব্লাড দিয়েছি তো, এক শায়েখ ওস্তাদ উনি বললেন যে অমুসলিমদের ব্লাড দেওয়া যাবে না, তুমি তো কাফির হয়ে গেছো, এরকম আমার কথা বলছে।
অমুসলিমদের ব্লাড দেয়া যাবে, কিন্তু অমুসলিমদের থেকে ব্লাড নেওয়া যাবে না। ইসলামের বিধান হচ্ছে এই যে দেখেন, ইত্তেফাকে ছাপা হয়েছিল এই নিউজটা। আ এখানে বলা হচ্ছে অমুসলিমদের রক্ত দেওয়া বা নেওয়া। অমুসলিম থেকে রক্ত নেওয়া ঠিক নয়। তবে রক্ত নিয়ে নিলে এতে করে মুসলমান রোগী কাফের হয়ে যাবে না। তার সন্তানাদিও কাফের হয়ে জন্ম নেবে না। তবে একথা স্পষ্ট যে কাফের পাপিষ্ঠ ব্যক্তিদের রক্তে যে খারাপ প্রভাব থাকে এর প্রভাব খোদাভীরু মুসলমানের রক্তে পড়ার শক্তিশালী সম্ভাবনা বিদ্যমান। এজন্য যথাসম্ভব এদের রক্ত নেওয়া থেকে বিরত থাকাই উচিত। হ্যাঁ, তাদের রক্ত দিতে কোনো সমস্যা নেই। এটা বলা আছে ফাতোয়ায়ে মাহমুদিয়া আঠারো বাই তিনশো তেত্রিশ, আ জওয়াহিরুল ফিকহ দুই বাই চল্লিশে। এটা হচ্ছে অত্যন্ত নোংরা সাম্প্রদায়িক একটা কথা। আ মানে এটা এরকমের সাম্প্রদায়িক কথাবার্তার তো মানে এগুলা তো এবং সাম্প্রদায়িক কথাবার্তা তো বটেই একটা খুব নোংরা রুচির মানুষের আ চিন্তাভাবনা এগুলা, হ্যাঁ? যে একজন মানুষের রক্তের তো কোন ধর্ম হয় না। সব রক্ত তো লাল, হ্যাঁ? সব রক্তের গ্রুপ হয় কিন্তু রক্তের তো কোন ধর্ম হয় না। তাই না? মানে কি টাইপের মানুষ, মানুষ এই সমস্ত নোংরা কথাবার্তা বলে এবং এই সমস্ত নোংরা কথাবার্তা সমাজে প্রচার করে। প্রত্যেকটা মানুষের রক্ত তো লাল ভাই। প্রত্যেকটা মানুষের রক্ত তো এক। হ্যাঁ? মানে গ্রুপ আলাদা আছে কিন্তু আ মানে রক্তের যে ইয়াগুলা সেগুলা তো এক। এ কারোর ভিতরে কোন পার্থক্য নাই। আপনার সাথে আমার কোন পার্থক্য নাই। ঠিক আছে, আল্লাহ আপনি কি আর কিছু বলবেন?
ভাই শেষে একটা প্রশ্ন ছিল। এখন তো রমজান মাস, তো আমাদের ফ্যামিলি সব রোজা রাখে, প্লাস মানে অনেক বক্তা বলে, আমার অনেক শাইখ বলে যে রোজা রাখলে শরীরের পক্ষে ভালো। এটা কি আসলে বিজ্ঞান সমর্থন করে? রোজা রাখলে কি শরীরে ক্ষতি হয়?
<unintelligible> দীর্ঘ সময় পানি না খেয়ে থাকলে অবশ্যই শরীরের ক্ষতি হয়।
উম, আচ্ছা।
পানি বে- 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 পুরা শরীরের একটা মেকানিজম আছে। সেই মেকানিজমে পানি একটা ইম্পোর্টেন্ট জিনিস। পানি যদি আপনি দীর্ঘ সময় না খেয়ে থাকেন, খাবার যদি আপনি একটু কম খান সেটা আবার শরীরের জন্য ভালো বা খাবার যদি আ এক বেলা দুই বেলা না খান সেটা ঠিক আছে। কিন্তু পানি যদি আপনি গ্রহণ না করেন এটা শরীরের জন্য খুবই খারাপ। আপনার কন্টিনিউয়াসলি আপনার পানি পান করতে হবে। যে আবার যে এমন না যে একদম বেশি সারাক্ষণ বেশি, বেশি, বেশি পানি কর- পান করতে হবে সেটা না। কিন্তু কন্টিনিউয়াসলি একটা নির্দিষ্ট পরিমাণ পানি আপনার দিনে দিনে এবং রাতে আপনার সারাক্ষণই আপনার খাইতে হবে। সবসময় খাইতে হবে। কখনো পানিটা ইম্পোর্টেন্ট একটা জিনিস। এটা এটা যারা বলে তারা বোকার মতো কথা বলে। ঠিক আছে আল্লাহ তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন তাহলে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে। পরের জনকে যুক্ত করি।